নমস্কার, আমার ইউটিউব চ্যানেল Bengal politics এ আপনাদের স্বাগত। Bangladesh এর সেনাপ্রধান ওয়াকার উজ্জামান কি দেশে একটা তালিবানি শাসনের মতো পরিস্থিতি তৈরি করতে চাইছেন? তার বিভিন্ন আচার আচরণ নিয়ে কিন্তু এই প্রশ্ন উঠেছে। যেমন Bangladesh এর গোয়েন্দারা প্রাণের ঝুঁকি নিয়ে গ্রেপ্তার করেছিলেন এমন কুখ্যাত সব জঙ্গিদের জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে সেনাপ্রধানের নির্দেশে। মঙ্গলবার সকালে দেশের কারাপ্রধানকে তিনি এই নির্দেশ দেন। তো এখন তো তিনিই নির্দেশ দেবেন, কেননা Bangladesh এ কোনো সরকার নেই, তিনিই সব সর্বেসর্বা। যশোর, চট্টগ্রাম সহ বিভিন্ন কারাগার থেকে মুক্ত করা হয় জামায়াতুল মুজাহিদিন, আনসারুল ইসলাম ইত্যাদি নিষিদ্ধ জঙ্গি সংগঠনের ধৃতদের। ছেড়ে দেওয়ার পরে কি সমস্যা হবে সেটা আমি পরে আসছি। যাদের ছেড়ে দেওয়া হয়েছে এদের সংখ্যা প্রায় 2000। আবার অন্য একটি সূত্রে বলা হচ্ছে যে শেরপুরের জেলে হামলা চালিয়ে 500-র বেশি বন্দিকে মুক্ত করেছে জনতা। এদের ভেতর Bangladesh এর নিষিদ্ধ সংগঠনের দাগি সন্ত্রাসবাদী রয়েছেন প্রায় 20 জন। এরা বাইরে বেরিয়ে যে চুপচাপ থাকবেন তার তো কোনো মানে নেই। এখন ব্যাপার হলো, সোমবার সেনা সদর দপ্তরে ওয়াকার উজ্জামান আরো অনেকের সঙ্গে বৈঠকে বসেছিলেন। তাতে বিএনপি এবং জামাতের শীর্ষ নেতারাও হাজির ছিলেন। এই বৈঠকেই দেশের নিষিদ্ধ সংগঠনের লোকেদের মুক্তি দেওয়ার দাবি জানান ওই শীর্ষ নেতারা। এখন তার ফলে যেটা হয়েছে, সেনা প্রধান সে দাবি মেনে নিয়েছেন, হাসতে হাসতে মেনে নিয়েছেন। এই জঙ্গিদের মুক্তি পাওয়া কিন্তু ভারতের পক্ষে যথেষ্ট উদ্বেগজনক। তার কারণ হচ্ছে ভারতের সঙ্গে Bangladesh এর সীমান্তের পরিমাণ প্রায় 4000 কিলোমিটার। এপার বাংলার সীমান্তের মানে দৈর্ঘ্য হচ্ছে 2217 কিলোমিটার। ত্রিপুরায় 846, মিজোরামে 318, অসমের 262 কিলোমিটার সীমান্ত রয়েছে। এই সীমান্তে নানাভাবে পেরিয়ে এই জঙ্গিরা, সংগঠনের সদস্যরা ভারতে ঢুকে পড়তে পারে এমন আশঙ্কা করা হচ্ছে এবং এই সীমান্তের কড়া পাহারা দেয়া হচ্ছে। বিএসএফ এবং ভারতীয় সেনার জওয়ানরা এখানে মোতায়েন করা হয়েছে, তাদের সংখ্যা বাড়ানো হয়েছে এবং নানা জায়গায় পরিদর্শন করছেন বিএসএফ এর ডিজি। তিনি সুন্দরবনেও গিয়েছিলেন, কেন ওই দিকটাতে কোনো কাঁটাতার নেই, ওখানে অবাধের লোকে চলাচল করতে পারে এবং করেও। এবং এই জঙ্গিদের কি অনুপ্রবেশ তাতেও ঠেকানো যাবে, এটা খুব একটা বড় প্রশ্ন উঠেছে। ভারতে কিন্তু এই জঙ্গিরা, এই Bangladeshi জঙ্গিরা পাকিস্তানের জঙ্গি সংগঠন আইএসআই এর সঙ্গে এবং আরও বিভিন্ন যেসব সংগঠন তাদের দেশে আছে তাদের সঙ্গে হাত মিলিয়ে নানা ধরনের সন্ত্রাসের কাজ করে এসছেন। বর্ধমানের খাগড়াগড়ের মতো জায়গায় আমরা কিন্তু বাংলাদেশি সন্ত্রাসবাদীদের আচার আচরণ পেয়েছিলাম। তারা বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র সেখানে মজুত করেছিলেন এবং তাদের কী উদ্দেশ্য ছিল সেটা অবশ্য এখনও পরিষ্কার হয়নি। ইতিমধ্যে 134 জন এই ধরনের জঙ্গিকে ছেড়ে দেওয়া হয়েছে এবং Bangladesh এ এই যে উত্তাল অবস্থা, তার পিছনে কিন্তু এদের কি হাত নেই, এই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করেছে। এই ওয়াকারুজ্জামান সম্পর্কে কিন্তু বাংলাদেশি বুদ্ধিজীবীদের একাংশ নানা রকমের কথাবার্তা বলছেন যে শেখ হাসিনার কে অন্তরঙ্গ ছিলেন তিনি, আবার এই যে হাসিনাকেই তারা পরামর্শ দিয়ে কিন্তু এই সেনার মানে মদতেই কিন্তু হাসিনা এত সব গুলিগোলা চালিয়েছিলেন এবং যা করেছিলেন তিনি তা হচ্ছে তাকে সেনা কিন্তু একরকম বাধ্য করেছিল আন্দোলন দমাতে গুলিগোলা চালাতে, এবং তাতে 400-র উপর লোক মারা গেছে নানা জায়গায়, আরও বেশি সংখ্যায় হতে পারে এটা। এবং তারপরে আবার ওয়াকারুজ্জামান ছাত্রদের দাবি মেনে নিয়ে হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করে তিনি কিন্তু ভোল পাল্টালেন, ভোল পাল্টে নিজের এই যে জমানা সেটাকে স্থায়ী করলেন। তিনি এসেছিলেন কিন্তু অস্থায়ী হিসেবে, তিনি সেনাপ্রধান হয়েছিলেন অস্থায়ী হিসেবে। সুতরাং এই ওয়াকারুজ্জামান দেশকে কোন দিকে নিয়ে যাবেন এটা কিন্তু অত্যন্ত উদ্বেগজনক ব্যাপার, অন্তত ভারতের পক্ষে ক্রমশই এই উদ্বেগ ছড়াচ্ছে। নমস্কার, এই ইউটিউব চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।